উপদেষ্টা দুইজন নির্বাচন করবে চাইতেছে। এখন দেখেন, এখন এটা তো আমাদের চোখের সামনে ঘটনা। তার কারণ এরা যখন পাঁচ আগস্টের আগে এগুলো ব্যাংক অ্যাকাউন্টে এক লাখ টাকাও ছিল না, তারা এখন মনে করেন বিশ কোটি টাকা খরচ করিয়ে তারা নির্বাচন করবে। এটা আমরা সাধারণ জনগণ কি মনে করি? আমরা জনগণ এটাই মনে করি এরা লোভী লোক, এরা দেশদ্রোহী লোক, আমরা সাধারণ মানুষ এটাই মনে করি। তার কারণ এটা যদি না হইতো তাহলে এই চোদ্দ মাসে বা এই বারো মাসে ওরা এই বিশ কোটি টাকা কিভাবে জোগাড় করবে বা কিভাবে তারা পাবে? তো এই জন্যই মনে করেন আমরা বলি, এরা মনে করেন এই দেশের মধ্যে যে মনে করেন আমরা ষড়যন্ত্র করতেছে, এরা এই যে লুটপাট করিয়ে, এরা এই চাঁদাবাজি করিয়ে, দখলবাজি করিয়ে, এরা টেন্ডারবাজি করিয়ে তারা এই টাকাগুলো মনে করেন ই করছে। তো এটা কি অবৈধ টাকা না? এটা কি তা এরা কি দুর্নীতি করে নাই? তাহলে এই দুর্নীতি যে এই দুর্নীতির ইয়ে তো এখন এই সরকার পদক্ষেপ নেয় না। তারা জাগরে এক লাখ টাকা ব্যাংক অ্যাকাউন্ট ছিল না, তারা যদি মনে করেন এখন বিশ কোটি টাকা খরচ করিয়ে যদি নির্বাচন করতে পারে, তাহলে এই টাকাটা কোন থেকে আসবে? এই টাকাটা কোন থেকে তারা জোগাড় করবে? তো এটা সাধারণ মানুষের, আমাদের মতো সাধারণ মানুষকে কি এটা প্রশ্ন থাকে না? আমাদের মতো সাধারণ মানুষের প্রশ্ন হইলো এটা। তামান দেশের জনগণের কাছে প্রশ্ন থাকলো এটা যে যাদের অ্যাকাউন্টে এক লাখ টাকা ছিল না, তারা বিশ কোটি টাকা খরচ করে যে ধরেন এই যে আসিফ মাহমুদ, তারপরে আপনার এই যে সজীব ভুঁইয়া, এরা যে এই যে নির্বাচন করবে চায়, তাহলে এই টাকাটা কোথায় থেকে তারা পাবে? আমাদের সাধারণ মানুষের প্রশ্ন হইল এটা। তার কারণ আমরা এটাই বুঝি, আমরা আগে যেরকম মনে করেন আমরা এই দেখেছিলাম সব দিকেই মানুষের একটা হাসি খুশি দেখেছিলাম, বা আমরা সাধারণ মানুষ, গরিব অসহায় মানুষ, আমরা আগে ভরপুর কামাই করেছি, সারাদিন পরিশ্রম করেছি, করিয়ে মনে করেন ভালোভাবে ইনকাম করেছি এবং কি ভালোভাবে আমার পরিবার নিয়ে ভালোভাবে চলেছি। কিন্তু এখন তো মনে করেন ওই সিস্টেমটা নাই। তার কারণ বাংলাদেশে তামান মানুষ আতঙ্কের মধ্যে আছে, দেশের পরিস্থিতি বর্তমান ভয়াবহ অবস্থা। তার কারণ এরা এই পাঁচ আগস্টের পরে থেকে এই বাংলাদেশকে সন্ত্রাসী কায়েমের বাংলাদেশ বানায় দিছে, চাঁদাবাজি নামে বাংলাদেশ পরিচিত হয়ে গেছে গা, সন্ত্রাসী কায়েমের বাংলাদেশ নামে পরিচিত হয়ে গেছে গা বর্তমানে এই অল বিশ্বের মধ্যে আজকের বাংলাদেশ। তাইলে মনে করেন এটাই যদি হয়, তাহলে তো এরা যে বৈষম্য নামে যে এরা আন্দোলন করলো কুড়া, তাহলে আজও কি বৈষম্য দূর করে পাইছে? তাহলে এরাই তো বৈষম্য করবে নাকছে। তাহলে একজনের দোষ দিয়ে লাভ কি? এ আমরা স্বৈরাচার এক দোষ দেই, আওয়ামী লীগ সরকার এক দোষ দেই, এক দোষ দেই, এক দোষ দেই, তাহলে দোষ দিয়ে লাভটা কোথায়? তাহলে ওগর মধ্যে এগর মধ্যে পার্থক্যটা কোথায়? ওরা তো উন্নয়ন করে খেয়েছে, যদিও খা উন্নয়ন করে খেয়েছে, এরা তো উন্নয়ন ছাড়াই এই দেশকে ধ্বংস করবে নাকছে। আমরা সাধারণ মানুষ যা দেখতাছি, এরা এই দেশকে সর্বনাশ করবে নাকছে এবং কি আমাদের সাধারণ মানুষের পেটের মধ্যে লাথি মারবে নাকছে। এরা আমাদের মতো সাধারণ মানুষকে পথের ভিখিরি বানায় দিতেছে, এটা আমরা সাধারণ মানুষ এটাই দেখতেছি। তার কারণ দেশের পরিস্থিতি এখন বর্তমান ভয়াবহ অবস্থা।
কি বলবো ভাই, ধরেন আপনারা সাংবাদিক মানুষ আছেন, আপনারা সাংবাদিক মানুষ, ঝড় বৃষ্টি রাত দিন তো নাই, কোনো জানের নিরাপত্তা না ভেবে আপনারা সত্য খবর প্রচার করেন। এখন আপনাদেরকেও তারা মারপিট করবেন একসে, তারা ঘরের মধ্যে তালা বদ্ধ বা বদ্ধ করার হুমকি দিতে আছে, সাংবাদিককে গুলিগিরি মারবেন একসে, তারা বাইরে মারবেন একসে। তাহলে এটা কোন স্বাধীনতা পেলাম রে ভাই আমরা? তাহলে এখন যারা মনে করেন এই স্বাধীন স্বাধীন বলবেন একসে, তাহলে আমরা সাধারণ মানুষ মনে করি এটাই যে এরা এরা হলো আপনার একটা লোভী লোক, এরা হলো লোভী ধরনের লোক এরা। তার কারণে এই বাংলাদেশকে ধ্বংস করতে যা করা লাগে এরা তাই করবে, এই দেশকে পাকিস্তান বানাতে যা করা লাগে এরা তাই করবে। আমরা সাধারণ মানুষ এটাই দেখতে আছি। আর আমাদের মতো সাধারণ জনগণকে এরা পথের ভিখারি বানাতে যা করা লাগে এরা তাই করবে। আমরা সাধারণ মানুষ এটাই মনে করি।